বিচার করব। এটা হচ্ছে আমাদের একদম ফার্ম একটা অবস্থান। সেটা শেখ হাসিনা, শেখ হাসিনার পরিবার, আওয়ামী লীগের নেতৃস্থানীয় যাদের মধ্যে, যাদের হাতে রক্ত আছে, প্রত্যেকের বিচার হবে। আপনি ইউএনের রিপোর্টটা দেখেন, ওইখানে স্পষ্ট বলা আছে শেখ হাসিনা কি করেছেন। উনি অর্ডার দিচ্ছেন যে মেরে ফেলতে, এবং উনি ওই ইয়েগুলোকে কি যেন লাশগুলোকে লুকিয়ে রাখারও কথা বলছেন। এবং এই লাশগুলো, এই যে যেই টেস্টিমনি যেটা আসছে সেইটা যে ইউএনের কাছে, এটা কিন্তু অন্য কেউ দেয়নি, এটা আওয়ামী লীগের লোকরাই ইউএনের কাছে এটা দিয়েছে। তারা বলেছে যে শেখ হাসিনা এই কাজগুলো করেছেন। তো এটা তো মানে কি ভয়ঙ্কর একটা বিষয়। কিন্তু এখন দেখেন আওয়ামী লীগের যারা সাপোর্টার, যারা ধরেন আওয়ামী লীগকে সারাদিন ফেনা উঠিয়ে ফেলেন আওয়ামী লীগের গুণকীর্তনে, তাদের মধ্যে তো কোনো ধরনের অনুশোচনা নাই। আপনি 1400 ছেলে মেয়ে, আমি ইউএনের হিসাব অনুযায়ী আপনি খুন করলেন, আপনার ইয়ে নেই, আপনি 3500 ছেলে মেয়েকে আপনি গুম করেছেন। তারা এক একজন এসে 8-9 বছর পরে এসে কি গল্পগুলো বলছে, কি ভয়ানক অন্ধকারে। আপনি এইগুলো কি বাংলাদেশ কোনোদিন দেখেছে? প্রতিদিন এই গল্পগুলো শুনতে হচ্ছে, প্রতিদিন এটা আসছে। ইন্টারন্যাশনাল মিডিয়া এখানে এসে অবাক হয়ে যায়, এটা কি শুনছি, কি ভয়ানক একটা মানে ডিক্টেটরশিপ ছিল। তো সেই জায়গায় আওয়ামী লীগের আসলে নিজে নিজের সোল সার্চ করা উচিত যে আমি কি করেছি, আমি কি, আমরা এখানে আমাদের, আপনি নিজেই তো মারা যাচ্ছেন, আপনি নিজেই সুইসাইড করছেন, আমাকে তো আর আপনারে এটা ইয়ে করেন। বাট যারা খুন, গুম, ম্যাসাকার, করাপশন, এবং যে আপনি করাপশন দেখেন 234 বিলিয়ন ডলার তারা বাইরে নিয়ে গেছে। আমরা সত্যিকার অর্থে আমরা ইন্টারন্যাশনাল ফার্মগুলো কত 200 আমরা লিগ্যাল ফার্মের সাথে কথা বলছি, আমরা ইন্টারন্যাশনাল এমন কোনো এজেন্সি নাই যারা এগুলো নিয়ে কাজ করে ইন্টারন্যাশনাল, তাদের সাথে কথা বলছি যে টাকাটা কিভাবে ফেরত আনা যায়। এটা বাংলাদেশের মানুষের টাকা, আপনার টাকা, আমার টাকা, এরা চুরি করে তাদের মতো করে নিয়ে গেছে। টরন্টোতে বাড়ির পর বাড়ি কিনেছে, লন্ডনে ব্লকের পর ব্লক কিনেছে, ব্যাংক কিনেছে, বাইরের বড় বড় কোম্পানি কিনেছে, হোটেল কিনেছে, কিনে নিজের নামে ওইখানে যে তারা দেখাচ্ছে যে তারা খুব বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, কিন্তু তারা তো আসলে বড় চোর। তো এই জায়গাগুলো আমরা স্পষ্ট যে এই কাজগুলো আমরা করব।
জনাব শফিকুল আলম, আপনি বিচার নিশ্চিতের কথা জানাচ্ছেন, কিন্তু গণহত্যায় মূল অভিযুক্ত শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রথম সারির অনেক নেতাই তো দেশ ছেড়ে পালিয়ে গেছে। সেই জায়গা থেকে সম্প্রতি আইন উপদেষ্টা যেমনটি জানিয়েছিলেন যে হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে ভারতের অবস্থান নেতিবাচক, তাহলে বিচারটা আসলে আমরা কিভাবে নিশ্চিত করব?
না, এটা আমরা তো প্রেশার পাইল আপ করছি। আপনি এটা অস্থির, মানে এটা এমন কিছু নাই। শুনেন, পিনোশে ছিল হলো চিলির ডিক্টেটর, উনি 18 বছর, এবং তার হাত দিয়ে চিলির ইকোনমি ট্রান্সফর্ম হয়ে গেছে। চিলি খুব কপার উৎপন্ন, মাইনিং হয় সেখানে, কপার বাইরে বিক্রি করে চিলির ইকোনমিক এবং শিকাগো স্কুল অফ ইকোনমিক্স থেকে প্রফেসর উনি ওনাদের ইকোনমি ট্রান্সফর্ম করে দিয়েছেন, চিলির মানুষের জীবনযাত্রায় ব্যাপক চেঞ্জ এনে দিয়েছিলেন। কিন্তু উনি ছিলেন ভয়ানক রকমের একটা খুনি, ভয়ানক উনি মানুষকে গুম করেছেন, খুন করেছেন। এবং তারপরে যখন উনি 18 বছর ক্ষমতায় থাকার পরে চলে গেলেন, পালিয়ে গেলেন জনবিদ্রোহের সম্মুখে, তাই সে কোনো স্পেনে গিয়েছে, ইংল্যান্ডে গিয়েছে, ওরা তো আরো পাওয়ারফুল দেশ ছিল সে সময়, তাকে কেউ রক্ষা করতে পারেনি, হাসিনাকেও কেউ রক্ষা করতে পারবে না। আমরা এটা বলে দিচ্ছি, বাংলাদেশের মানুষ 18 কোটি মানুষ চায় তাকে বিচারের সম্মুখীন হতে, তাকে এখানে বিচার হবে। ওইটা আমরা এখানে না পারলে তাকে আইসিসিতে নিব, হেগে নিব। আপনি দেখেন দুতার্তে ফিলিপিন্সের যে ইলেকটেড, সে কিন্তু এমন না যে ডিকটেটর, মানে চুরি করে ভোট চুরি করে জিতে এসছে, সে ইলেকটেড একটা প্রেসিডেন্ট, সে তার ড্রাগ ওয়ার করে 6000 লোককে মারার দায় অভিযুক্ত, সেই তাকে ঠিকই হেগে যেতে হচ্ছে। তা আমরা বলছি হাসিনাকেও সেটা হবে, তার মতো একটা ভয়ঙ্কর রকমের খুনি চোর, তাকে বিচারের সম্মুখীন হতে হবে। আপনি কত বিলিয়ন বিলিয়ন ডলার তার লেসপেন্সাররা, তার ক্রনিগুলো এটা চুরি করে নিয়ে গেছেন। আপনি আজকে দেখেন আমরা একটা তদন্ত কমিটি করে দেওয়া হয়েছে যে 560টা মসজিদের জন্য, ওই মসজিদকে সামনে রেখে চুরি করেছেন। মানে একটা চুরির তো সীমা আছে, মানুষের তো একটা দৃষ্টিগত একটা জিনিস তো আছে, শেমলেসনেস, শেম বলে তো একটা, লজ্জা বলে তো একটা আছে। মসজিদের ওইখানেও তারা চুরি করেছেন। আমরা একটা ইনভেস্টিগেটিভ কমিটি করে দিয়েছি, তারা এটা বের করবে।
আপনি বলছিলেন যে অভিযুক্তদের বিচার হবে এবং আওয়ামীলীগের বিষয়ে সিদ্ধান্ত নেবে জনগণ।
জনগণ
রাজনৈতিক দলগুলো থেকেও আমরা এমন তথ্য পাই যে আওয়ামীলীগের বিষয়ে সিদ্ধান্ত নেবে জনগণ। জনগণ কোন প্রক্রিয়া আসলে সিদ্ধান্ত নেবে? তবে কি আওয়ামী
জনগণ তো অলরেডি এটা তারাই তো নাই। আপনি যে যে তাকে আহ্বান করবেন যে এই তোমাদেরকে, আমাদের অবস্থান আমরা জানিয়ে দিয়েছি, আমরা আগে বিচারটা করি, তাদের যারা যারা এগুলোর সাথে জড়িত তাদেরকে আগে আমরা বিচার করতে, আমাদের প্রায়োরিটি বিচার।
সরকারের অবস্থান কি হবে এ বিষয়ে? নির্বাচন নিয়ে সরকার কি ভাবছে?
নির্বাচন নিয়ে আমরা দুটো ডেট দিয়েছি, এটা প্রফেসর ইউনূস খুব প্রথম দিকেই জানিয়ে দিয়েছেন, এখানে উনি স্পষ্ট বলেছেন যে যদি কম রিফর্ম হয় সেক্ষেত্রে আমরা ডিসেম্বরের মধ্যে ইলেকশন আমরা করব। এবং সেই অনুযায়ী আপনি দেখেন ইলেকশন কমিশন এই অনুযায়ী কাজও করছে, তারা একটা যত ধরনের প্রস্তুতি লাগে সেই কাজটা করছে। আরেকটা হচ্ছে তারপরে যদি পার্টিগুলো বলে যে না আমরা আরও কিছু, এই যেহেতু এটা একটা নির্দলীয় একটা ইন্ডিপেন্ডেন্ট নিউট্রাল গভর্নমেন্ট, তাকে দিয়ে দিয়ে আমরা অনেকগুলো রিফর্মের কাজগুলো করিয়ে নেই যেটা আমাদের জন্য করতে কষ্টসাধ্য হবে, তাহলে সেটা ম্যাক্সিমাম আপনি জুন পর্যন্ত যাবে। আমাদের কাট অফ ডে টাইম হচ্ছে জুন 30, 2026, এরপরে আমরা নাই, এটুকু আপনি নিশ্চিত থাকেন। বাট সবাই যদি চান যে না আমরা ডিসেম্বর 2025-এ ইলেকশন, ফাইন, আমরা করতে প্রস্তুত, সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
সম্প্রতি বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমকে প্রধান উপদেষ্টা ডিসেম্বরের নির্বাচনের এক ধরনের আভাসও দিয়েছে, কিন্তু ডিসেম্বরের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র দেখছে।
না না, এটা আমরা বলছি তো, আপনি শুনেছেন যে আমরা বলেছি যে না আমরা এই সময় নির্বাচন চাই না, এই ধরনের কোনো বক্তব্য কেউ দিয়েছেন? আপনি যখন অভিযোগ করবেন আপনি এভিডেন্সটা আনবেন যে না এই কারণে আমরা এই কথাটা বলছি। তা আমাদের মধ্যে তো কোনো উপদেষ্টা তো এই কথাটা বলেন নাই। তা আমার মনে হয় যে এটা আমার মনে হয় ওনাদের ভুল বুঝেছেন বা ওনাদেরকে ভুল বোঝানো হয়েছে। আমাদের অবস্থান স্পষ্ট, প্রফেসর ইউনূস বারবার বলছেন এবং ওনার হয়ে আমাদের যারা অ্যাডভাইজার আছেন তারা বলছেন, আমি বলছি, সবাই আমাদের অবস্থান আমরা স্পষ্ট করছি সব সময়।
বিএনপি যখন নির্বাচনের জোরালো দাবি জানাচ্ছে, তখন ছাত্রদের নতুন দল এনসিপি বলছে যে গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে করা যেতে পারে। কিভাবে হবে? যে অভিযুক্তদের বিচার হবে এবং আওয়ামীলীগের বিষয়ে সিদ্ধান্ত নেবে জনগণ।
জনগণ
রাজনৈতিক দলগুলো থেকেও আমরা এমন তথ্য পাই যে আওয়ামীলীগের বিষয়ে সিদ্ধান্ত নেবে জনগণ। জনগণ কোন প্রক্রিয়া আসলে সিদ্ধান্ত নেবে? তবে কি আওয়ামী
জনগণ তো অলরেডি এটা তারাই তো নাই। আপনি যে যে তাকে আহ্বান করবেন যে এই তোমাদেরকে, আমাদের অবস্থান আমরা জানিয়ে দিয়েছি।
সরকারের অবস্থান কি হবে এ বিষয়ে?
আমরা আগে বিচারটা করি, তাদের যারা যারা এগুলোর সাথে জড়িত তাদেরকে আগে আমরা বিচার করতে, আমাদের প্রায়োরিটি বিচার।
নির্বাচন নিয়ে সরকার কি ভাবছে?
নির্বাচন নিয়ে আমরা দুটো ডেট দিয়েছি, এটা প্রফেসর ইউনূস খুব প্রথম দিকেই জানিয়ে দিয়েছেন। এখানে উনি স্পষ্ট বলেছেন যে যদি কম রিফর্ম হয় সেক্ষেত্রে আমরা ডিসেম্বরের মধ্যে ইলেকশন আমরা করব, এবং সেই অনুযায়ী আপনি দেখেন ইলেকশন কমিশন এই অনুযায়ী কাজও করছে, তারা একটা যত ধরনের প্রস্তুতি লাগে সেই কাজটা করছে। আরেকটা হচ্ছে তারপরে যদি পার্টিগুলো বলে যে না আমরা আরও কিছু এই যেহেতু এটা একটা নির্দলীয় একটা ইন্ডিপেন্ডেন্ট নিউট্রাল গভর্নমেন্ট, তাকে দিয়ে দিয়ে আমরা অনেকগুলো রিফর্মের কাজগুলো করিয়ে নেই যেটা আমাদের জন্য করতে কষ্টসাধ্য হবে, তাহলে সেটা ম্যাক্সিমাম আপনি জুন পর্যন্ত যাবে। আমাদের কাট অফ ডে টাইম হচ্ছে জুন 30, 2026, এরপরে আমরা নাই, এটুকু আপনি নিশ্চিত থাকেন। বাট সবাই যদি চান যে না আমরা ডিসেম্বর 2025-এ ইলেকশন, ফাইন, আমরা করতে প্রস্তুত, সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
সম্প্রতি বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমকে প্রধান উপদেষ্টা ডিসেম্বরের নির্বাচনের এক ধরনের আভাসও দিয়েছে, কিন্তু ডিসেম্বরের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র দেখছে।
না না, এটা আমরা বলছি তো, আপনি শুনেছেন যে আমরা বলেছি যে না আমরা এই সময় নির্বাচন চাই না, এই ধরনের কোনো বক্তব্য কেউ দিয়েছেন? আপনি যখন অভিযোগ করবেন আপনি এভিডেন্সটা আনবেন যে না এই কারণে আমরা এই কথাটা বলছি। তা আমাদের মধ্যে তো কোনো উপদেষ্টা তো এই কথাটা বলেন নাই। তা আমার মনে হয় যে এটা আমার মনে হয় ওনাদের ভুল বুঝেছেন বা ওনাদেরকে ভুল বোঝানো হয়েছে। আমাদের অবস্থান স্পষ্ট, প্রফেসর ইউনূস বারবার বলছেন এবং ওনার হয়ে আমাদের যারা অ্যাডভাইজার আছেন তারা বলছেন, আমি বলছি, সবাই আমাদের অবস্থান আমরা স্পষ্ট করছি সব সময়।
বিএনপি যখন নির্বাচনের জোরালো দাবি জানাচ্ছে, তখন ছাত্রদের নতুন দল এনসিপি বলছে যে গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে করা যেতে পারে। কিভাবে হবে?